বাজান রে, একজন আল্লাহওয়ালা ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি, উনি খুব ইবাদত গুজারি ব্যক্তি। হঠাৎ করে একদিন উনার ঘরের মধ্যে খাবার সংকটের মধ্যে পড়ে গেলেন। উনার স্ত্রী বলতেছেন, ও স্বামী, খাবারের কিছু ব্যবস্থা করো না, ঘরের মধ্যে তো খাবার সাবার নাই, কোনো কিছুই নাই। ছেলেমেয়েরা কান্নাকাটি করতেছে। ওই সময় কি করবেন? একদিন নয়, দুদিন, দুই দিন নয়, একটানা সাত দিন পর্যন্ত ঘরের মধ্যে খাবার নাই। স্ত্রী ডাক দিয়া বলতেছে, স্বামী গো, তুমি যাও না, খাবারের কিছু তালাশ করো। স্বামীটা ফজরের নামাজ পড়ে বাড়ি থেকে বের হয়ে গেলেন। আমার আল্লাহ পাক কি পারেন না রে বাজান? আমার আল্লাহ পাক যার প্রতি রাজি হয়ে যান, খুশি হয়ে যান, ওই বান্দার প্রতি অনেক রহমত এবং রিজিক নাজিল করে। দেখুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পারে কি পারে না? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ও যুবক ভাইরারি, লোকটা বাড়ি থেকে বের হয়ে গেল রিজিকের তালাশে। আমি ঘটনা বলছি, আপনার ইমাম জাউজি রহমাতুল্লাহ আলাই উনার কিতাবের মধ্যে এই ঘটনাটা লিখেছেন। অনেকে বলবেন বানায় বলি, বাজান সময় নাই, পরে বলবো ইনশাল্লাহ বাজান। উনি তখন সময় বাড়ি থেকে বের হয়ে গেলেন। ইন্দিমের সময় বাজারের মধ্যে যাওয়ার পরে লোকেরা ওনাকে কাজের মধ্যে নিল না। কাজের মধ্যে না নেওয়ার কারণে উনি আল্লাহর উপরে ভরসা করলেন, উনাকে হেলা কইরা ছাইরা দিল। আল্লাহর উপরে ভরসা কইরা উনি কাজের মধ্যে গেলেন না, উনাকে নিল না লোকেরা। ইন্দিমিন সময় আল্লাহর উপরে ভরসা করে একটা সাগরের তীরের মধ্যে গেলেন। সাগরের তীরের মধ্যে যাইয়া ওই জায়গার মধ্যে বাজান ইন্দিমিন সময় আমার আল্লাহ পাকের সেজদার মধ্যে রেডি হয়ে গেলেন। এমন লম্বা লম্বা রুকু সেজদা করতে লাগলেন। সেজদা করতে করতে মাগরিবের আজানের সময় হয়ে গেল। উনি নামাজ শেষ করে সেজদা শেষ করে বাড়ির দিকে রওনা করলেন। আমার আল্লাহ পাকের ইবাদত করে বাড়ির দিকে যখন রওনা হইলেন, বাড়ির দিকে রওনা কইরা স্ত্রীকে ডাক দিয়া বলেন, দরজাটা খুলো। স্ত্রী দরজা খুললেন। দরজা খোলার পরে ইন্দিমিন সময়ে দেখতেছেন তারা কান্নাকাটি করতেছে ছেলে মেয়েরা। স্ত্রী বলতেছে, তুমি কি কোনো ইনকাম করো নাই, কোনো খাবার দাবার কেন আনো নাই? স্ত্রীকে উনি উনি বুঝাইলেন যে আমার যে মালিক রয়েছে ওই মালিক বলছে আগামীকাল এই আমি যে কাজ করেছি কাজের পরিশ্রমিক আগামীকাল দিবে। কোন সুবহানাল্লাহ। আগামীকাল আমার এই কাজের পরিশ্রমিক দিবে, পারিশ্রমিকটা আগামীকাল মনে হয় দিবেন। তিনি আগামীকালের আশায় আবারও বাজারের মধ্যে গেলেন। লোকেরা ওইদিকে ঘটনা কিন্তু দুইটা। লোকেরা কি করলো, আবার যখন উনি বাজারের মধ্যে গেলেন, লোকেরা হেলা কইরা ওই লোকটাকে নতুন মানুষ তো কাজের মধ্যে আর নিল না। ইন্দিমের সময় আবার উনি কি করলেন, ওই সাগরের তীরের মধ্যে গেলেন। সাগরের তীরের মধ্যে যাইয়া রে বাজান ইন্দিমের সময় নামাজের মধ্যে সেজদায় দীর্ঘক্ষণ পরে থাকলেন। আবার মাগরিবের আজান হলো, নামাজ শেষ করে ইন্দিমিন সময়ে বাজান আবার বাড়ির দিকে রওনা করলেন। বাড়ির দিকে এসে আবার কি অবস্থা, কোনো খানা পিনা নাই, কোনো কিছুই নাই, কান্নাকাটি করতেছে। ওই দিন স্ত্রী আর সহ্য করতে পারে নাই, ওই ছেলে পেলের কান্নাকাটি সহ্য করতে পারে নাই। স্বামীর প্রতি রাগ হয়ে আসি, ইন্দিমির সময়ে ওই স্বামীর কাছে স্ত্রীটা চোখ গরম করে তাকাইল রে বাজান। ওই সময়ে স্বামীটা সারা রাত সারা রাত্র কষ্টের মধ্যে কাটলো, দুইজন এ পাশ ও পাশ করে কাটাইলেন। আবার পরের দিন ফজরের নামাজ পড়ে উনি ওই জায়গার মধ্যে চলে গেলেন। বাজারে যাওয়ার পরে ওনাকে কেউ নেই নাই। ইন্দিমির সময়ে বাজার থেকে যখন উনি ওই আবার আল্লাহ তালাশি, উনি সেজদার মধ্যে সাগরের তীরের মধ্যে চলে গেলেন। ওই সময়ও সেজদা দীর্ঘক্ষণ লম্বা করলেন, আমার আল্লাহ পাককে খুশি করলেন। আমার আল্লাহ পাককে খুশি করার পরও ওই দিন মাগরিবের আজানের পরই উনি বাড়ির দিকে যখন রওনা করলেন, বাড়ির মধ্যে দুইকা যখন নক করলেন গো, ইন্দিমিন সময়ে দেখা যায় নক করার আগেই দেখা যাইতেছে একটা কি জানি একটা সুন্দর খাবারের ঘ্রাণ ওনার ঘর থেকে আসতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুন্দর একটা ঘ্রাণ আসতেছে খাবারের। ঢুকলেন, ঢুকার পরে স্ত্রী একটা হাসি মাইরা দিছে, সন্তানেরা হাসি উল্লাহ করতেছে। ইন্দিমির সময় ঘরের মধ্যে ঢুকলেন, জিজ্ঞেস করলেন, স্ত্রী কি হয়েছে, তোমার এই খাবারগুলি কোথায় থেকে আসলো? স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী গো, ও স্বামী গো, এই খাবারগুলো এমন একটা জায়গার মধ্যে থেকে আসছে, এমন কতগুলা মানুষকে কতগুলা মানুষ এই খাবারগুলা আমাদেরকে দেয়া গেছে এবং আমাদের এই গোস্তগুলা দেয়া গেছে, আমরা খাইলাম, আপনার জন্য রেখেছি পর্যাপ্ত পরিমাণের তেল, আটা, রসুন, যা কিছু খাবারের ব্যবস্থা আছে সব কিছু আমাদেরকে দিয়া গেছে। স্বামী গো আবার বলছে, যদি আপনি কাজ ভালো মতে করতে পারেন, কাজটা যদি সুন্দর মতে করতে পারেন, ও আমার স্বামী গো, বলছে আরো হাদিয়া বেতন ভাতা বাড়ায়া দিবে। একবার চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে আমার আল্লাহ পাককে খুশি করলে, নামাজ পড়া খুশি করলে, আমার নবীজির প্রতি ঈমান আনলে, নবীজিকে খুশি করলে আমার আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করতে পারে কি পারে না? কোন আল্লাহু আকবার। তাইলে বাজান ঈমান আনার আমার নবীজির উপরে ঈমান আনার দরকার আছে না নাই? আমার আল্লাহ পাককে খুশি করার দরকার আছে না নাই? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আরেকটু জবান ছেড়ে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, দেহ কাচের পাখি একদিন যাবে রে উড়িয়া। ঠিক কিনা? ওরে সেই মাটিতে হবে মোদেরই ঘরে, ওরে সেই মাটিতে হয়েছে আলহাজ আব্দুল মেম্বার সাহেবের ঘরে। মন আমার কেন বান্ধ দালান ঘর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, ভূমিকার মধ্যে আমি সময় নিতে পারবো না, যেহেতু হুজুর এসে গেছেন। মুফতি আমার শ্রদ্ধা বাজন, খুব মহব্বতের মানুষ আমার বাজান, আমার বাজান জনাব মোহাম্মদ মুফতি আবুল বাশার হাক্কানি সাহেব, তিনিও স্টেজের মধ্যে আছেন। আমি অনুরোধের কারণে আমি কয়েকটা কথা বলবো রে বাজান, যেহেতু আমার আলোচনা সব সময় শুনেন রে বাজান। এ আমার যুবক ভাইরা গো, ও আমার মুরব্বী আব্বারা, ও আমার মা বোনেরা গো, আজকের আলোচনা যা কিছু হবে বাজান, সকলে আপনারা যারা আছেন বাড়ির মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আলোচনা শুনে যদি আমল না করতে পারেন, নামাজ না পড়তে পারেন, আমার আল্লাহর ভয় যদি আপনার অন্তরের মধ্যে না থাকে, কবরের ভয় যদি আপনার অন্তরের মধ্যে না থাকে গো, তাইলে আপনার আলোচনার শোনার কোনো ফায়দা আসবে না রে বাজান। মরহুম আব্দুল আউয়াল মেম্বার সাহেব কবরের মধ্যে শুয়ে আছেন রে বাজান, উনার মতো আমরাও একদিন কবরে শুইতে হবে কি হবে না? ওই পাশে শুয়ে আছেন, আজকে উনি সব কিছু দেখতেছেন, হাইরে, কিন্তু আমাদের দুনিয়ার চক্ষু দ্বারা ওনার কোনো কিছুই দেখা যায় না। ওই রকম ভাবে আপনি একদিন হারায়া যাইবেন, আমি আশিকেও একদিন হারায়া যাইব, আমার কণ্ঠ একদিন হারায়া যাইব। এইরকম ভাবে সবাই একদিন মেম্বার সাহেবের মতো কবরে শুয়া যাইবারে বাজান। ও আমার মা, এই জন্য সময় আসার আগে, ওই মরণ আসার আগে, মৃত্যু আসার আগে খাঁটি ইমানদার মুত্তাকি মুসলমান ওলি আল্লাহদের ভক্ত হয়ে ওই কবরে যাবার দরকার আছে না নাই? এই জন্য বাজান, ওলি আল্লাহদের খেদমতের মধ্যে থাকতে হবে। ওলি আল্লাহরা যারা যেই পথ নির্দেশনার মধ্যে আমাদেরকে চালিয়ে গিয়েছেন, ওই পথের মধ্যে আমরা থাকতে হবে রে বাজান। এই জন্যে কোরআনের মধ্যে আমার আল্লাহ পাক জানায়া দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
কথাগুলি অল্প সময়ে বলবো বাজান, বুঝবেন। আমি একটা কথা বানায় বলবো না, যা বলবো কোরআন হাদিস থাইকা। অনেকে যদিও আমাকে অহংকার করে, বাজান আমি অহংকার করি না, যার যতটুকু সম্মান আমি সেটা দেই। বাজান অন্তরের জামিন আল্লাহ, সব কিছু আমার আল্লাহ দেখেন রে। দুনিয়ার মধ্যে কার সম্মান বাড়বে, কার সম্মান করবে, একমাত্র সব কিছু ফয়সালা হয় উপরে, দুনিয়ার কোনো মানুষ সেটা ফয়সালা করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বাজান দুনিয়ার মধ্যে হিংসা বিদ্বেষ করে চলবে না বাজান রে। দুনিয়া হিংসার জায়গা না, দুনিয়া মারামারি কাটাকাটির জায়গা না, দুনিয়া এমন একটা জায়গা রে, দুনিয়া ইবাদতের জায়গা, দুনিয়া আমার আল্লাহ পাকে খুশি করার জায়গা, মদিনাওয়ালাকে খুশি করার জায়গা। মদিনাওয়ালাকে যদি খুশি করতে পারেন রে, আল্লাহর ওলি ওলিদের সোহবতের মধ্যে যদি থাকতে পারেন, আপনার ইহকাল পরকাল সুখময় শান্তিময় হয়ে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বাজান দুনিয়ার মধ্যে মারামারি করা চলবে না বাজান রে। গত কয়েকদিন আগেও দেখলাম মারামারি, এই দেশের মধ্যে শুধু মারামারি, এই দেশের মধ্যে শুধু হিংসার বিদ্বেষ। গত কয়েকদিন আগে বাজান আমার ভাই উসমান হাদি সাহেব উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, রইসুদ্দিন আমার ভাই ইমাম সাহেব উনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি উনিও বিদায় হয়ে গেছেন রে।
একদিন ওই রকম ভাবে আমরাও বিদায় হয়ে যাইতে হবে। কার কোন জায়গায় মরণ লেখা আছে রে, এটা কেউ জানে না রে বাজান। ওই আমার বাজান শরীফ, বাজানের নামটা করো শরীফ, নামটা জানি কি বাজান? শরীফ হাদি, আমার শরীফ উসমান হাদি ভাই, শরীফ উসমান হাদি ভাই উনি খুব ভালো মানুষ ছিলেন রে বাজান, উনি খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু কে বা কারা ওনাকে এমন ভাবে আঘাত করছে, এমন ভাবে মাথার মধ্যে গুলি মেরেছে রে। ও যুবক ভাইরা, তুমি একটা বার চিন্তা করলা না, তুমিও একদিন কবরে যাইতে হবে রে। মাথার মধ্যে আঘাত কইরা দুনিয়া থেকে বিদায় কইরা দিছো, কিন্তু তুমি কি একটা বার মনে করছো না তোমার মনের মধ্যে একটু আঘাত লাগছে না? আজকে হাজার হাজার মানুষ জানাজার মধ্যে উপস্থিত হয়েছে, বিভিন্ন সারা বাংলাদেশের মধ্যে শরীফ শরীফ ভাইয়ের জন্য দোয়া করা হয়েছে, আমার ভাই শরীফ উসমান হাদির জন্য দোয়া করা হয়েছে, সকলেই দোয়া করেছেন, চোখের পানি ফালায় রে বাজান। ওনার ভাগ্য তো, ওনার ভাগ্যটা অনেক ভাগ্যবান, উনি অনেক ভাগ্যবান। হায়রে, তোমার তো দুনিয়ার মধ্যে পরকালের মধ্যে কঠিন বিচার হবে, আর ওনাকে শহীদি মর্যাদা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতের মধ্যে দান করবেন। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাইলে ওই সমস্ত কোন খারাপ দিকে আমাদের সরার দরকার আছে না নাই? একজন যাবে আরেকজন আসবে, ওই রকম ভাবে দুনিয়ার সিস্টেম কিয়ামত পর্যন্ত থাকবে রে বাজান। হিংসা বিদ্বেষ যতক্ষণ পর্যন্ত না সরব আমরা, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনে যতদিন থাকবো হিংসার মধ্যে থাকলে আমাদের জীবনটা বরবাদ হয়ে যাবে বাজান। ও আমার যুবক ভাইরা, ওই না দেখেন না ইমানের কেমন পাওয়ার, ইমানের কেমন পাওয়ার। যারা আল্লাহর ওলি হয়েছে, যারা আল্লাহর ওলি হয়েছে, আমার আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা সাবধান, নিশ্চয়ই আল্লাহর বন্ধু যারা হবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজান, ইমানটা শক্ত রাখবেন। হাদি ভাইয়ের মতো মিলাদ কিয়াম করেছেন কঠিনভাবে, আমরা নিজের চোখে দেখেছি উনি মিলাদ কিয়াম করেছেন হাদি ভাই, আজকে উনি দুনিয়াতে নাই। ওনার জন্য দোয়া করে আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, কোন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন সহি শরীফ আমার ভাই রইসুদ্দিন ভাইকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, এবং আমার বাজান আল্লামা ফারুকী রহমাতুল্লাহ আলাই উনাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, কোন আল্লাহুম্মা আমিন। বাজান, আমি চুনারুঘাটের মানুষ, বিশেষ করে এখন সামনে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে ইনশাল্লাহ। আমরা যারা সুন্নি জামাতের মধ্যে আছি, ইমানওয়ালা মুমিনওয়ালা আছি, যারা ইমানদার, আমরা ইমানের জোর দাবি করি, আমার নবীজিকে ভালোবাসি, তারা একমাত্র সুন্নিদেরকে সেই ভোটটা দেবে। রাজি আছেন তো ইনশাল্লাহ?
আমরা চুনারুঘাটের মধ্যে আমাদের বাজান আল্লামা তাহিরি সাহেব দাঁড়াইতেছেন, আজকে ফজরের নামাজ পড়েই সিপাহসালার নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি উনার মাজার থেকে আলহামদুলিল্লাহ আজকে থেকে শুরু করেছেন। ইনশাল্লাহ আমিও যাব, ইনশাল্লাহ আমাদের যত বুট আছে ইনশাল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ইনশাল্লাহ দিব। সকলে রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ পাক যেন আমাদের বাজান, আমার বাজান আল্লামা তাহিরি সাহেবকে জয়যুক্ত করে সংসদের মধ্যে ঈমান ও আমলের কথা বলার, সুন্নিয়তের খেদমত করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। শেষ করে দিচ্ছি, আলোচনা অনেক লম্বা ছিল কিন্তু সময়ের কারণে করতে পারি নাই। বাজান আমার জন্য দোয়া করবেন, আমি অহংকার করি না, কান ধরলাম, আল্লাহ পাক আমার সেই আমার অহংকারগুলি আমাকে মুক্ত করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বাজান আবুল বাশার হাক্কানি হুজুর খুব মহব্বত মহব্বত করি, কে কি বলে সেটা আমি দেখি না। আমি যদি মহব্বত করি আপনাকে, আপনি আমাকে মহব্বত করবেন। আমি যদি আপনাকে মহব্বত না করি আপনি আমাকে কিভাবে মহব্বত করবেন? যদি প্রতিহিংসার মধ্যে থাকি আপনি আমাকে কোনোদিন মহব্বত করবেন না। আমার আদর্শ থেকে আপনি আমাকে আদর্শবান শিখাইবেন, আর আপনার আদর্শ থেকে আমি আদর্শবান। এটাই তো সমাজ, কথা বলো ঠিক কিনা? আমার মরণের কতদিন বাকি আমরা জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার ভাইয়ের অনুরোধে, আমার বড় ভাই ওনার অনুরোধে গজলটা গাইতেছি, বাজান শুনতে রাজি আছেননি? দুই মিনিট সময় আমার সাথে এখন। আমার মরণের কতদিন বাকি আমরা জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, কন্যা মরণের কতদিন বাকি আমরা জানিলাম না গো, আল্লাহ মরণের দিন বাকি। আর আজরা ইলাসিয়া গো যেদিন হস্তে দিবা দরিয়ে, মেম্বার সাহেবের মতো আর আজরা ইলাসিয়া গো যেদিন হাতে দিবা দড়ি, তখন আমার ময়না বাই খরবা লোকালুকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণ বাকি, আল্লাহ মরণের কতদিন বাকি আমরা জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। জোরে জোরে কন্যা মারহাবা। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমি সমাপ্তি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।